নিজেকে একটু সময় দিবেন, নিজের জন্য সময় রাখবেন। সবকিছু পরের মেয়ে আপনার ওয়াইফ হয়ে গেছে তাকে দিতে হবে এমনটা নয়। আর ভাবিরা আপনারা মন খারাপ করবেন না, নিজেরাও আপনারা যারা আছেন নিজেদেরকে একটু সময় দিবেন। ভালো থাকবেন। শত ব্যস্ততার মধ্যে আপনি কি আপনাকে সময় দিচ্ছেন, নাকি সবসময় পরিবারকে সময় দিচ্ছেন? আপনি যে কর্মটা করছেন সেই কর্মটাকে সময় দিচ্ছেন আসলে, নাকি আপনি চাকরি করছেন, ঠিক টাইম মেনটেন করে চাকরি করছেন, সকাল 8টায় উঠছেন, 9টায় যাচ্ছেন, 5টায় আসতেছেন, একটু টিভি দেখতেছেন, বাচ্চাকে সময় দিচ্ছেন, বউকে একটু সময় দিচ্ছেন, খাচ্ছেন, ঘুমায় পড়ছেন। এই যদি আপনি করেন তাহলে একটা পর্যায়ে গিয়ে আপনি ডিপ্রেশনে পড়ে যাবেন আসলে। হ্যাঁ, কারণ নিজেকে একান্ত কিছু সময় দিতে হয়। কারণ আপনি যদি নিজেকে একান্ত সময় না দেন, একটা সময় ফ্রাস্ট্রেশন কাজ করবে যে আসলে আমার জীবনটা কেন, আমি কেন পৃথিবীতে এসেছি, কি কাজ ছিল আসলে আমার। হ্যাঁ, এইরকম নানাবিধ প্রশ্ন কাজ করবে। এইটা মানুষের জীবনে একটা না একটা সময়ে গিয়ে চলে আসে, এই প্রশ্নগুলো করেই ফেলে মানুষ। তো সেই জায়গা থেকে বলবো, নিজেকে জানুন, নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করুন, সময় একান্তভাবে দিবেন। আপনি আপনার পরিবারকে সময় দিবেন, পরিবারের বাচ্চা, আপনার বাচ্চাকে ভালোবাসবেন, বাবা মাকে ভালোবাসবেন, তাদেরকে সময় দিবেন, শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন, ওয়াইফকে ভালোবাসবেন। তার মানে এই নয় যে সবসময় ওয়াইফকে নিয়ে ঘুরতে হবে আপনাকে। হ্যাঁ, আপনি ওয়াইফকে নিয়ে সবসময় ঘুরবেন না, আপনি আপনার বাচ্চাকে নিয়ে সবসময় ঘুরবেন না, আপনি আপনার বাবা মাকে নিয়ে সবসময় গাড়িতে করে ঘুরবেন না। কিছুটা সময় নিজের জন্য বরাদ্দ রাখবেন, যে সময়টার কারণে কি হবে, যে সময়টার কারণে আপনি একটা রিফ্রেশমেন্ট পাবেন, আপনি রিল্যাক্স পাবেন, আপনার জীবনের কিছু অজানা তথ্য খুঁজে বের করবার চেষ্টা করবেন, নতুন কিছু জানবার চেষ্টা করবেন, বেশি বেশি করে ট্যুর করার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনি যদি ট্যুর করেন আসলে, আপনি যদি ট্যুর করেন সেক্ষেত্রে আপনি নতুন নতুন বিভিন্ন জিনিস দেখতে পারবেন, আপনার নতুন এক্সপিরিয়েন্স হবে, ভালো লাগা শুরু হবে। একঘেয়েমি জীবন থেকে বের হয়ে আসতে হবে আসলে। 9টা 5টার জীবন আসলে খুব ভালো কিছু বয়ে এনে দেয় না। হ্যাঁ, আপনাকে এর বাইরে এক্সট্রা কিছু অ্যাক্টিভিটি করতে হবে। আপনি যদি খেলাধুলা ভালোবাসেন তাহলে আপনাকে খেলাধুলা করতে হবে, আপনি যদি গান গেতে ভালোবাসেন তাহলে গান গাবেন, আপনি এক্সারসাইজ করতে ভালোবাসলে আপনাকে এক্সারসাইজ করতে হবে। হ্যাঁ, সব মিলে একটা কথাই বলবো, সবসময় টাকার পিছনে ছোটা যাবে না, নিজের জন্য কাজ করতে হবে, নিজেকে সময় দিতে হবে আসলে। বরাবর একটা কথাই বলবো যে সবসময় পরিবারকে নিয়ে সময় দিতে যাবেন না, নিজের বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে একটু সময় দিন, তাদের সাথে আপনার মনের কথাগুলো খুলে খুলে বলুন। আপনার হয়তো আপনি আপনার লাইফে এমন একটা সময় একটা রিলেশন করেছেন যে কথাটা আপনার সবসময় মনে পড়ে, আপনি কষ্ট পাচ্ছেন বা সেই সময়ের কথাটার জন্য আপনার খারাপ লাগছে, কিন্তু আপনি সেটা আপনার ওয়াইফকে শেয়ার করতে পারছেন না, আপনি আপনার বাবা মাকে শেয়ার করতে পারছেন না। আপনি কি করছেন, একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে যাচ্ছেন ডে বাই ডে। ডিপ্রেশনের মধ্যে থেকে আপনি বেশ মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাচ্ছেন। হ্যাঁ, কিন্তু আপনি যখন আপনার ক্লোজ একটা ফ্রেন্ডের সাথে আড্ডা দিবেন, আপনি একসাথে বসে চা চা খাবেন, কথাগুলো বলবেন, মনের কথাগুলো বলবেন, আপনি দেখবেন আপনি হালকা হয়ে গেছেন আসলে। তখন আপনি বেশ একটা আনন্দ পাবেন, কথাগুলো বলার পরে আপনি হালকা হয়ে যাবেন। ওকে, তাহলে বন্ধু জীবনে খুবই প্রয়োজন। তবে বন্ধু নির্বাচন করতে আপনার কি ভুল করা যাবে না। হ্যাঁ, বন্ধু নির্বাচন করতে কখনোই ভুল করা যাবে না। বন্ধু যদি নির্বাচন করেন তাহলে কিন্তু জীবনে বড় ধরনের প্রবলেমে পড়ে যাবেন আপনি। ওকে, আর এই যে হাফ প্যান্ট পরে আসছি, হ্যাঁ, অন্যভাবে কিন্তু নিয়েন না। রাত্রেবেলা ভাল লাগতেছে না বাসায়, ভাবলাম নিজেকে একটু সময় দিই, সেই সাথে আপনাদের সাথে একটু আড্ডা দিই। এই আড্ডা দেওয়া আর সময়, নিজেকে একটু সময় দেওয়া, দুয়ে মিলে হাফ প্যান্ট আর একটা গেঞ্জি পরে বের হয়ে এসেছি। বাইরের আবহাওয়াটা আপনারা দেখেন মোটামুটি বেশ শান্ত। অন্য অন্য দিনগুলোর চেয়ে আজকে গরমটা অনেক কম ছিল ঢাকা শহরে, ভ্যাবসা গরম ছিল, বাট আল্লাহর রহমতে গতকাল গত পরশু যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে অনেকটা তাপমাত্রা কমে গিয়েছে, বুঝছেন। আর প্রেম রোগ কিন্তু খুব খারাপ রোগ। হ্যাঁ, প্রেম যদি করে থাকেন আর ছ্যাঁকা খেয়ে যান তখনই ভুলে যাবেন। হ্যাঁ, প্রেম নিয়ে জীবনে অন্য কোনো প্রেমটাকে অন্য জায়গায় আসলে কখনোই জড়াবেন না, নিজের লাইফকে জড়াবেন না। প্রেম পাস্ট is past, যখন যা হয়ে যাবে তখন সেটা ক্লোজ করে ফেলবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন, নিজেকে একটু সময় দিবেন, নিজের জন্য সময় রাখবেন। সবকিছু পরের মেয়ে আপনার ওয়াইফ হয়ে গেছে তাকে দিতে হবে এমনটা নয়। আর ভাবিরা আপনারা মনখারাপ করবেন না, নিজেরাও আপনারা যারা আছেন নিজেদেরকে একটু সময় দিবেন। ভালো থাকবেন।